সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। বাংলাদেশের সীমান্ত এখন থমথমে যুদ্ধের ছায়া। ভারতের মোদির ষড়যন্ত্র ভেস্তে দিল সেনাবাহিনী। Myanmar conflict. বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত, বিশেষ করে টেকনাফ এবং সেন্ট মার্টিনের উপকূলীয় অঞ্চল এক গভীর এবং উদ্বেগজনক রণক্ষেত্রে পরিণত হয়েছে। যে শান্তি ও স্বস্তি একসময় অঞ্চলে বিরাজ করত, তা যেন এখন এক সুদূর অতীত। মিয়ানমারের রাখাইন প্রদেশ থেকে ভেসে আসা ভারী কামানের গোলাগুলির শব্দ আজ আর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি প্রায় প্রতিদিনের বাস্তবতা। এই সামরিক সংঘাতের উত্তাপ এখন কেবল সীমান্তের সাধারণ বাসিন্দাদের মধ্যেই এক চাপা আতঙ্ক তৈরি করে খ্যাত হচ্ছে না, এটি সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর এক ভয়াবহ চাপ সৃষ্টি করছে, যা দেশের অস্তিত্বের মূলে আঘাত হানার উপক্রম। মিয়ানমারের অভ্যন্তরে ক্ষমতা দখলের যে রক্তক্ষয়ী লড়াই শুরু হয়েছিল, তার আর কেবল তাদের নিজেদের ভূখণ্ডের সীমানায় আবদ্ধ নেই। সে লড়াইয়ের প্রলয়কারী ঢেউ এখন আছড়ে পড়ছে আমাদের উঠানে, আমাদের দৈনন্দিন জীবনে। এই জটিল এবং ক্রমশই ভয়াবহ আকার ধারণ করা পরিস্থিতিতে রাখাইনের ক্ষমতা দখলের খেলায় এক নতুন রক্তক্ষয়ী অধ্যায়ের সূচনা হতে চলেছে। আরাকান আর্মি, যারা একসময় রাখাইনের একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল, এখন তাদের সে নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ জানাতে মাঠে নেমেছে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা। তবে এবারের আবির্ভাব সম্পূর্ণ ভিন্ন, নতুন রূপে, নতুন শক্তিতে এবং অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হয়ে। ঠিক একই সময়ে এই অস্থির অঞ্চলে ভারত তার বিলিয়ন ডলারের ভূ রাজনৈতিক পরিকল্পনাগুলো চরমভাবে ধাক্কা খাচ্ছে। কালাদান মাল্টিমোডাল প্রকল্পের মতো উচ্চাভিলাষী উদ্যোগগুলো এখন অনিশ্চয়তার মুখে। এই অপ্রত্যাশিত ধাক্কা আঞ্চলিক নিরাপত্তা প্রেক্ষাপটে বড় ধরনের প্রশ্ন তৈরি করেছে, যা ভবিষ্যতে এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য গভীর ইঙ্গিত বহন করে। আরাকানের এই নতুন সমীকরণ, যা এক গভীর নিরাপত্তা সংকটের জন্ম দিয়েছে, তাতে ভারতের অপ্রত্যাশিত ব্যর্থতা বাংলাদেশের জন্য ঠিক কী নতুন বার্তা নিয়ে আসছে তা বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। এবং সম্ভবত সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই বহুমুখী নিরাপত্তা হুমকির মুখে দাঁড়িয়ে বাংলাদেশ সরকার এবং তার নিরাপত্তা বাহিনী ঠিক কী ধরনের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। এই প্রশ্নগুলো আজ কেবল নীতিনির্ধারকদের নয়, দেশের আপামর জনতার মনেও ঘুরপাক খাচ্ছে। মিয়ানমারের বর্তমান জোটের পরিস্থিতিকে সঠিকভাবে অনুধাবন করতে হলে সেখানকার তিনটি প্রধান সক্রিয় শক্তিকে আলাদা করে বোঝা অত্যন্ত জরুরি।
প্রথমত, আমরা দেখতে পাই অং সান সুচির নেতৃত্বাধীন নির্বাসিত সরকার বা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট। তারা মূলত একটি প্রতীকের সরকার হিসেবে কাজ করছে, আন্তর্জাতিক মহলে নিজেদের বৈধতা প্রমাণের চেষ্টা চালাচ্ছে এবং ক্ষমতা পুনরুদ্ধারের স্বপ্ন দেখছে। দ্বিতীয়ত, ক্ষমতা দখলকারী সামরিক জানতা, যারা তাদের কর্তৃত্ব পুনরুদ্ধারে মরিয়া। তাদের নৃশংস দমন পীড়ন এবং অগণতান্ত্রিক শাসন সমগ্র মিয়ানমারকে এক গভীর সংকটের মধ্যে ঠেলে দিয়েছে। আর তৃতীয়ত এবং বর্তমানে সবচেয়ে প্রভাবশালী শক্তি হল আরাকান আর্মি, যারা রাখাইনের অধিকাংশ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এবং নিজেদের একটি সমান্তরাল প্রশাসন গড়ে তোলার চেষ্টা করছে। এই তিন শক্তির মধ্যে রোহিঙ্গাদের ভবিষ্যৎ নিয়ে কার কি অবস্থান, তা বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য গভীরভাবে জানা অত্যাবশ্যক, কারণ এই অবস্থানগুলোর ওপরে নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তা পরিকল্পনা এবং মানবিক পদক্ষেপের রূপরেখা। সাম্প্রতিক এক সরকারি বক্তব্যে বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General S M Kamrul Hasan একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আশঙ্কাজনক তথ্য প্রকাশে এনেছেন, যা নিরাপত্তা বিশ্লেষকদের জন্য নতুন করে ভাবার খোরাক জুগিয়েছে। তিনি সরাসরি উল্লেখ করেছেন যে মিয়ানমারের এই তিনটি প্রধান গোষ্ঠীর মধ্যে রোহিঙ্গাদের সবচেয়ে বেশি ঘৃণা করে আরাকান আর্মি। জেনারেল কামরুল হাসানের মতে, আরাকান আর্মি বর্তমানে রাখাইনের অধিকাংশ এলাকা নিয়ন্ত্রণ করছে এবং তাদের অর্থের প্রধান উৎস হল ভয়ঙ্কর অস্ত্রের ব্যবসা। তাদের এই অবৈধ কার্যকলাপের কারণেই সীমান্তে তাবা পাচার, অস্ত্র চোরাচালান বহুগুণে বৃদ্ধি পেয়েছে। শুধু স্থলভাগেই নয়, তারা বাংলাদেশের দক্ষিণ পূর্ব সমুদ্র সীমা থেকে আমাদের জেলাদের অপহরণ করছে, যা সরাসরি আমাদের সামুদ্রিক নিরাপত্তার জন্য একটা চরম হুমকি। এটি কেবল অর্থনৈতিক অপরাধ নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি একটা নগ্ন চ্যালেঞ্জ। আরাকান আর্মির রাখাইনে আকসা এবং আরএসও এর কোনো কার্যক্রমকেই মেনে নিতে রাজি না, যা তাদের একক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার আকাঙ্ক্ষাকেই উল্লেখ করছে। জেনারেল কামরুল হাসানের পর্যবেক্ষণ অনুযায়ী, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা কৌশল প্রণয়নের সময় আরাকান আর্মির এই ভয়াবহ রোহিঙ্গা বিদ্বেষী মনোভাবকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। তাদের এই চরম পন্থা ভবিষ্যতের রোহিঙ্গা প্রত্যাবর্ষণ প্রক্রিয়াকে আরও জটিল করে তুলতে পারে, যা বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদী একটা বোঝা হয়ে দাঁড়াবে। এই যখন পরিস্থিতি, তখন অনেকেই মনে করছেন যে রাখাইনে আরসা এবং আরএসও এর মতে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্তিত্ব বাংলাদেশের জন্য এক ধরনের কৌশলগত সুবিধা তৈরি করতে পারে। এটি একটি বিপজ্জনক সমীকরণে জন্ম দিয়েছে, যার সম্ভাব্য ফলাফল নিয়ে গভীর বিতর্ক চলছে। এই ধারণাটির ভিত্তি হল যে যতদিন এই গোষ্ঠীগুলো আরাকান আর্মির বিরুদ্ধে অভ্যন্তরীণভাবে লড়াই চালিয়ে যাবে, ততদিন আরাকান আর্মি বাংলাদেশকে নিয়ে সরাসরি কোনো সামরিক বা রাজনৈতিক পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পাবে না, কারণ তখন তাদের প্রধান মনোযোগ থাকবে অভ্যন্তরীণ শত্রুদের দমনের দিকে, যা তাদের শক্তিকে বিভক্ত করে দেবে।
এই অভ্যন্তরীণ সংঘাত বাংলাদেশের ওপর থেকে সরাসরি চাপ কমাতে সাহায্য করতে পারে এবং সীমান্ত সুরক্ষার জন্য কিছুটা শ্বাস ফেলার সুযোগ তৈরি করতে পারে। তবে সুবিধার আড়ালে লুকিয়ে আছে গভীর ঝুঁকি, যা বাংলাদেশের জন্য আরও বড় বিপদ ডেকে আনতে পারে। এই সংঘাতময় প্রেক্ষাপটে বৃহৎ শক্তিগুলোর ভূমিকা, বিশেষত ভারতের ভূমিকা হয়ে উঠেছে বিশেষভাবে ইম্পর্ট্যান্ট। ভারত তার লুক ইস্ট এবং পরে অ্যাক্ট ইস্ট নীতির আওতায় মিয়ানমারের কালাদান মাল্টিমোডাল প্রজেক্টে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছিল। এই প্রকল্প, যার মূল কেন্দ্রবিন্দু ছিল রাখাইন প্রদেশ, ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে সমুদ্রের মিয়ানমার হয়ে উঠল উত্তর পূর্ব ভারতের যোগাযোগ স্থাপনের এক উচ্চাভিলাষী পরিকল্পনা। কিন্তু আরাকান আর্মির অপ্রত্যাশিত এবং দ্রুত উত্থানের ফলে ভারতের সেই শত কোটি ডলারের প্রকল্পটি এখন প্রায় মুখ থুবড়ে পড়েছে। রাখাইনের নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে চলে যাওয়ায় ভারত সেখানে এক প্রকার কোণঠাসা হয়ে পড়েছে। তাদের ভূরাজনৈতিক স্বপ্নগুলো এখন ধূলিসাৎ হওয়ার উপক্রম। এমন একটি ধারণা নিরাপত্তা মহলে প্রচলিত আছে যে রাখাইনে নিজেদের গুরুত্বপূর্ণ পরিকল্পনা ব্যর্থ হওয়ায় ভারত তার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে অস্থির করে তোলার চেষ্টার মাধ্যমে। এই ধারণাটি আরও জোরালো হয় যখন দেখা যায় ভারত কখনোই রোহিঙ্গা সমস্যার স্থায়ী কোনো সমাধান হোক তা চায়নি, কারণ এ অঞ্চলে সামগ্রিক অস্থিরতা তাদের ভূরাজনৈতিক স্বার্থ হাসিলে সহায়তা করে বলেই অনেকেই মনে করে। সাম্প্রতিক প্রকাশিত কিছু ছবি এবং ভিডিও পুরো অঞ্চলের নিরাপত্তা বিশ্লেষকদের নতুন করে ভাবার জন্য একটা চরম বার্তা দিয়েছে। প্রথমবারের মতো আরাস্তার যোদ্ধাদের মাথায় দেখা গেছে অত্যাধুনিক ব্যালিস্টিক হেলমেট। এগুলো সাধারণ কোনো হেলমেট না, বরং এগুলো মডুলার ইন্টিগ্রেট কমিউনিকেশন হেলমেট ক্যাটাগরির অন্তর্ভুক্ত। এই হেলমেটগুলো সাধারণত বিশ্বের বিভিন্ন দেশের বিশেষ বাহিনীর সদস্যরা ব্যবহার করে থাকে, যা তাদের উচ্চ প্রশিক্ষণ এবং অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারকেও নির্দেশ করে। এই বুলেট প্রুফ হেলমেটগুলো নয় মিলিমিটার পিস্তলের গুলি থেকে মাথাকে পুরোপুরি সুরক্ষা দিতে সক্ষম, যা সাধারণ যুদ্ধে ব্যবহৃত হেলমেটের চেয়ে অনেক বেশি উন্নত। শুধু তাই না, এই হেলমেটগুলোতে night vision device, thermal camera এবং অন্যান্য কমিউনিকেশন সরঞ্জাম যুক্ত করার জন্য বিশেষ রেল সিস্টেম রয়েছে, যা রাতের অন্ধকারে বা প্রতিকূল আবহাওয়ায়ও তাদের কার্যকারিতা বহুগুণ বাড়িয়ে দেয়। আরসার শক্তিবৃদ্ধির প্রমাণ কেবল প্রযুক্তিগত হেলমেটেই সীমাবদ্ধ নয়। তাদের হাতে এখন দেখা যাচ্ছে হাঙ্গেরি তৈরি বিখ্যাত F G A M G sixty five rifle. এটি রাশিয়ার বিখ্যাত একে সিরিজের রাইফেলের ওপর ভিত্তি করে তৈরি একটি উন্নত সংস্করণ, যা তার কার্যকারিতা এবং নির্ভরযোগ্যতার জন্য পরিচিত। এই নতুন সমীকরণ বাংলাদেশের জন্য একই সাথে সম্ভাবনা এবং গভীর ঝুঁকি তৈরি করেছে। এই জটিল পরিস্থিতিতে বাংলাদেশের করণীয় কি? যখন এক সীমান্তে আরাকান আর্মির মতো রোহিঙ্গা বিদ্বেষী গোষ্ঠীর চোখ রাঙাচ্ছে, অন্যদিকে পার্বত্য চট্টগ্রামে নতুন করে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে, তখন দেশের নিরাপত্তা বিশেষজ্ঞরা কঠোর এবং দ্রুত পদক্ষেপের কথাই বলছে। বাংলাদেশের সামনে এখন পথটা অত্যন্ত কঠিন।
একদিকে প্রায় বারো লক্ষ রোহিঙ্গার বিশাল মানবিক বোঝা, অন্যদিকে সীমান্তে ক্রমবর্ধমান সংঘাত এবং নিরাপত্তা সংকটে দেশের স্থিতিশীলতাকে মারাত্মকভাবে চ্যালেঞ্জ করা। তাই বাংলাদেশকে এখন একটি বহুমুখী এবং সক্রিয় প্রতিরক্ষা নীতি গ্রহণ করতে হবে। প্রথমত, যেমনটা নিরাপত্তা বিশেষজ্ঞরা জোর দিচ্ছেন, সীমান্তে নিরাপত্তা জোরদার করতে হবে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক ফোরামে মিয়ানমারের ওপর চাপ অব্যাহত রাখতে হবে, যেন তারা তাদের অভ্যন্তরীণ সংঘাতের প্রভাব বাংলাদেশের ওপর না ফেলে এবং রোহিঙ্গা প্রত্যাবাসনে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। তৃতীয়ত, ভূরাজনৈতিকভাবে বাংলাদেশকে নিজের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। এখন সময় এসেছে দৃঢ়তার সাথে জাতীয় স্বার্থ রক্ষায় অবিচল থাকার। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।